কি ভাল লাগতেছে না আজকে বিকালবেলা ঘুরতে আসলাম।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
আয় হায় ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কি অবস্থা তোদের?
এই তো ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, ভালো। আপনার কি অবস্থা ভাইয়া?
আর অবস্থা রে, রাস্তাঘাটে চলে একা একা তোরা ঘুরতেছিস, ছোট বোনরা বান্ধবী টান্ধবী তোরা থাকবি, আমার ভাই বিরাদের ঘরে দেখি একটু তাকাবি তা না।
ও তাই নাকি?
এখন কি যে করবো তোদের নিয়ে সেটাই বুঝতেছি না। তো দর্শক, আমাদের এই যে যে আমাদের বকুলপুর যে গ্রাম, আমাদের গ্রামটা কিন্তু আসলে অনেক সুন্দর।
তাই
দেন চারপাশে কত সুন্দর ধান ক্ষেত দেখছেন, এত সুন্দর একটা গ্রাম কেউ খুঁজে পাবেন? কেউ মনে হয় না পাবেন। দেখেন, আর তার সাথে এই যে আমাদের এটা আছে, তানিয়া আছে, তারপর আমাদের লিমা আছে, তারপর আমাদের ইয়া আছে, কি যেন নাম, রুনা আছে।
রুনা।
তো দর্শক, আমাদের এই তিনটের ঘটনা আছে এই গ্রামের, এই তিনটে সব পোলাপানের নাকে দড়ি দিয়ে ঘোরা নিয়ে বেড়ায়, ঠিক আছে।
আরে ভাইয়া কি
কিন্তু
না ভাই, এটা কিন্তু
বলেন গো?
শোন না, আমি বলি, আম এখন ওরা সেই হাফ প্যান্ট পরাইতে আমরা দেখছি, তো এখন ওরা বড় হয়ে গেছে, আমরা বিয়ে শাদী দিয়ে দিতে চাচ্ছি।
মিছা কথা।
যদি দেখা যাচ্ছে যে কোনো সহৃদয়বান ব্যক্তি একসাথে তিন বউ বিয়ে করতে চান, তাকে সাথে আমরা বিয়ে দিয়ে দেবো।
না, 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 এটা এরকম না, এরকম না।
না সেটা না ভাইয়া, আপনার মোবাইলে আর একবার একটা ইন্টারভিউ দিয়েছি, কিন্তু ছাড়ছেন কিনা তা আমরা জানি না। বলছি আমরা তিন বান্ধবী, ঠিক আছে?
হ্যাঁ।
হুম,
এই তিন বান্ধবী তিনটা বন্ধু চাই, ঠিক আছে?
ও তিনজন একই,
হ্যাঁ, তিনটা
তিন বন্ধু
তারাও তিনজন বন্ধু থাকবে।
বন্ধু চাই।
হইলেও চলবে, তিন ভাই হইলেও চলবে,
আই এই যে আমার ইডা লিমা ভালো কথা কইছে।
সমস্যা তিন ভাই চলবো, কোনো সমস্যা
আচ্ছা,
যাতে
নাই, এক
এবার
আমরা তিনজন একসাথে থাকতে পারি।
বাড়িতে থাকতে পারে।
মধ্যে এটাতে এটাতে শুরু করে। রুনার বয়স কত রে?
আমার বয়স আঠারো।
হ্যাঁ, ইয়া আঠারো। হাইট কত?
জি, পাঁচ ফিট দুই।
পাঁচ ফিট দুই। বাসায় কে কে আছে?
মা বাবা ভাই বোন সবাই আছে।
আচ্ছা, সবাই আছে। রুনার সুন্দর একটা চেহারা আছে, রুনা পড়াশুনো করছে, এসএসসি পাস, কলেজে ভর্তি হয়েছিস?
না এখনো হই নাই, হবো।
তাড়াতাড়ি ভর্তি হয়ে যাস, ওখানে যা তিনটে পায়ে যেতে পারিস বন্ধু।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে লিমা, লিমা তোর বাসায় কে কে আছে বল?
আমার ফ্যামিলিতে বাবা আছে, মা নাই, ভাই বোন সবাই আছে।
আচ্ছা, ওর মা নেই, আসলে ওর মা অনেক আগেই মারা গেছে, ঠিক আছে। তো যদি কোনো দর্শকরা থাকেন আমরা ওরেও বিয়ে দেবো। এই তারপরে শয়তান তানিয়া, কে তোর কি অবস্থা ক?
আমার অবস্থা ভালো।
ভালো?
হ্যাঁ।
এখনো কি টানিস?
<chuckles>
যাই হোক শোন, পড়াশোনার কি অবস্থা বল?
কি টানে?
পড়াশোনা ভালোই অবস্থা।
বিয়ে শাদী কি করবি?
হ্যাঁ, করব।
আমার এই পেজে কিন্তু অনেক দর্শক আছে, বিদেশি বিদেশে অনেক ছেলেপেলা আছে, হ্যাঁ।
হ্যাঁ।
তো তোরে তিনজনের যদি বিয়ে করতে চায়, তোরা কি বিয়ে করবি?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ বিয়ে তো করবে, এজন্যই তো আসলাম।
আচ্ছা, তোর না বাড়িতে কিছুদিন আগে শুনলাম বিয়ের প্রস্তাব আইছে,
আরে ওই যে তিন বান্ধবী একরকম পাই না, এর লেগে আমি না কইরা দিছি, ঠিক
না।
মানে কি তোরা তিনজন একজনের বিয়ে করবি?
আছে?
না, একজনের না,
না একজনের না
তো
তিন বন্ধুরে।
তো।
তিন বন্ধুরে বিয়ে করতে চাচ্ছিস।
হ্যাঁ, নাহলে তিন ভাই।
হ্যাঁ তিন বন্ধু।
তো দর্শক, আপনারা যার ভালো লাগে তিনজনের নাম্বার আমরা দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা এই তিনজনের যার যার পছন্দ, ঠিক আছে, দেখে বিয়ে নেবেন। তো রুনা, এরা তোর কিরকম ছেলে পছন্দ বল, তোর মনে কেমন পছন্দ?
আমার একটা হ্যান্ডসাম দরকার।
হ্যান্ডসাম, পাঁচ, হাইট কত থাকতে হবে?
হ্যাঁ। হাইট একটু বেশি থাকবে।
তাগড়া জোয়ান, আচ্ছা, ঘোড়ার মতো টকবাক টকবাক করবি, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। <chuckles>
আর এটা লিমা তোর?
আমার ছেলেটা নর্মভদ্র, শান্তশিষ্ট হলে চলবে, মানে আমার মতোই।
হ্যাঁ, কি তো তোর তো নর্মবদ্ধ, মানে তোর উপরে দেখা যাচ্ছে এরকম, তুই যে কি, তুই হলো মিন মিনে শয়তান, মানে থাকে না এটা, এই যে এটা এইটার মতো, ঠিক আছে।
হ্যাঁ, আপনারা এরকম বলেন কেন?
মতো, তারেক ভাইয়ের মতো।
এর নাম কি? এটার মতো
এর নাম নাই।
ওর নাম হলো সুজিত দা, ঠিক আছে।
বললেন, নামটা বলে দিলেন না? ও আচ্ছা, এর মতো নরম শয়তান।
ও আর এখন তোর কেমন পছন্দ?
আমার আমার তো চাই ধার্মিক একজন হাজবেন্ড, যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, সে আমাকে নিয়ে থাকবে, ভালোবাসা বেশি বেশি দিবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ পিছনের ওইটার পছন্দ হয় নাই, তাকা দেখ, ওইটা ওইটা চলে না,
না
না, না,
ওর মাথায় কিন্তু টুপি আছে দেখছো?
টুপি থাক, সমস্যা নাই, টুপিকে অনেক সম্মান করি, ঠিক আছে?
আচ্ছা এখন তুই তো তাহলে শিবির করিস, হুজুর পছন্দ যেহেতু।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তোরা তিনজন বন্ধু, আমরাও দোয়া করি যে তিনজনের সাথে তো দর্শক যারা আছেন, ঠিক আছে, যদি কেউ এরকম থাকেন যে দেখা যাচ্ছে যে ওরা তিনজনের দেখে পছন্দ হয়, হ্যাঁ, তো আমাদের বকুলপুর পোস্ট অফিস, এখানে বাজারের পাড়ে পোস্ট অফিস আছে, এখানে এসে বললেই হবে হলো আমার করিম চাচার মেয়ে আর জব্বার কাকার মেয়ে আর হলো মাহবুব কাকার বোন, ঠিক আছে, আমার বাঁচতে হয় সম্পর্কে, যাই হোক, ঠিক আছে, তো চাইলে এনার সাথে যোগাযোগ করতে পারবি নাকি?
হ্যাঁ ভাইয়া, সমস্যা নাই। ঠিকই কইছেন, আমি করিম চাচারই মেয়ে।
তো এখন বলতেছি কি যে দেশি ছেলে বিয়ে করবি না বিদেশি ছেলে বিয়ে করবি?
জি জি, সমস্যা নাই, দেশি পাইলেও করবো, বিদেশি পাইলেও করবো,
না, দেশে হলে বেশি ভালো হয়।
দেশি
কোনো সমস্যা নাই।
না না, মনে করেন দেশের কুকুরও ভালো আর বিদেশের ঠাকুরও ভালো না।
কেমনে?
হ্যাঁ,
দেশি জিনিসই স্বাদ বেশি, এই জন্যে। এখন তার মানে তোর দরকার হলো জামাই দেশে থাকতে হবে, প্রতিদিন তোর কাছে থাকতে হবে।
না মানে মনে করেন মানে বিয়ে যদি করি তাহলে প্রবাস পাঠায় লাভ আছে?
হ্যাঁ
যাই হোক ঘরের ভিতরে খাই বা না খাই দাঁড়ায় থাক, এইটাই ভালো।
জামাইয়ের কাছে রেখে দিবেন।
না, এখন দেখা যাচ্ছে কি যে বিদেশিরা জামাই বউদের কিন্তু সোনা দেয় অনেক, জানিস,
দেখ শোনা,
দরকার নাই আমার এই সোনা গয়না কোনোটার দরকার নাই, সারা জীবন পয়সা থাকলেই চলবে,
ওরা সোনা দিয়ে ঢেকে ফেলা দেয়, একদম সোনা দিয়ে খুশি করে
দরকার নাই
কোনো দরকার
দেয়।
আমাদের এই সোনার।
নাই আমার ওটি।
আচ্ছা এখন তো তাহলে বিদেশি কোনো ছেলে হলে বাদ, ওই দেশের কোনো তিন বন্ধু হলে কাজে লাগবে না ভাই, বাদ যান আপনারা। এরুনা তুই ওই যে ধারিয়ালা খুঁজতেছিলি, দেখতে ওই যে ওইটা পছন্দ হয় নাকি, লুঙ্গি পরে।
জি পছন্দ, সমস্যা কি? লুঙ্গি পরা, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া, কোনো সমস্যা নাই, কিন্তু তিন বান্ধবীর একই থাকতে হইব, ঠিক আছে?
হ্যাঁ তুই এই যে তুই হুজুর পছন্দ করিস, তুই হলো দেশি বিদেশ দেশি ছেলে পছন্দ, ওই হলো বিদেশি ছেলে পছন্দ, কারণ ও সোনার নেয়ার
ওরে চলবো না, কিন্তু তিন বান্ধবী
না, ওরকম
কি।
একরকমই থাকতে হইব, ঠিক আছে?
না, সোনার ওরকম ইচ্ছা নাই।
যারা তিন বন্ধু আছেন একসাথে,
ভাই আমাকে ঘুরতে যাইতে দেন একটু,
শোনেন, মনে
যারা আর একটু গল্প করে।
সন্ধ্যা হয়ে যাইতেছে, বুঝছেন?
করেন তিন ভাই থাকুক তিন বন্ধু থাকুক, এদের মধ্যে কিন্তু ভিন্ন ভিন্ন রূপ আছে আর কি, এক একজনে এক একটা কাজ করে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে এরকমের হলেই চলবে। অনেকের
আসো আমরা চলে যাই।
এ
মধ্যে নর্ম
আচ্ছা আমরা না না।
দাঁড়া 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 শোন তাহলে ইয়ে।
চলে যাই।